নমস্কার বন্ধুরা, Binayak developer-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের ঠিকানা 322 রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। আজ একটা কলকাতা কসবাতে বসবাসযোগ্য জলের দামে সস্তায় জমি নিয়ে এসেছি। দুখানা জমি আপনাদের দেখাবো। একটা হচ্ছে ত্রিবর্ণ সংঘ আর একটা হচ্ছে নবপল্লী। ত্রিবর্ণর আগের স্টপেজ এটা হচ্ছে অ্যাক্রোপলিস থেকে, অ্যাক্রোপলিসের পরের স্টপেজ হচ্ছে নবপল্লী, ওখানে একটা জমি দেখাবো। আর নবপল্লীর পরের স্টপেজ হচ্ছে ত্রিবর্ণ সংঘ। তো দুখানা জমি দেখাবো, একটা রাস্তার এই পারে, একটা এই পারে, একটা অ্যাক্রোপলিসের দিকে, একটা অ্যাক্রোপলিসের অপোজিটে। তো খুব সস্তায় আপনারা নিয়ে নিজস্ব পার্সোনাল প্রাইভেট বাড়ি করতে পারবেন। চওড়া রাস্তার উপর চার চাকা গাড়ি ঢুকবে। তো খুব সুন্দর জমি দুটো। জমি দুটো একটা নবপল্লীতে যে জমিটি আছে, এটা 1 কাঠা 9 ছটাক জমি, অর্থাৎ 1.5 কাঠার একটু বেশি। বিএলআর মিউটেশন কর্পোরেশন করা। দাম মালিক অনেক দাম রেখেছিল, আগে 55 লাখ টাকা দাম রেখেছিল, এখন পয়সার দরকার, যার জন্য দাম কমিয়ে মালিক 45 লক্ষ টাকা ছেড়ে দেবে, 45 লাখসে ছেড়ে দেবে নবপল্লীর জমিটা, যেটা 1 কাঠা 9 ছটাক। আর ত্রিবর্ণর জমিটা 16 ফুট রাস্তার উপর, মেন রোড, ত্রিবর্ণ সংঘ ক্লাবের অপোজিটে, বাই আমাদের আরবি কানেক্টার থেকে 2 মিনিট গিয়েই জমিটা আছে, একদম 2 মিনিট, তার বেশি হবে না, 2 মিনিটের মধ্যে জমিটি আছে 16 ফুট রাস্তার উপর। 3.5 কাঠা জমি, 3 কাঠা 9 ছটাক জমি, মিউটেশন করা, বিএলআর মিউটেশন, কর্পোরেশন মিউটেশন সব করা আছে, রেডি। এক্ষুনি নিয়ে আপনারা প্ল্যান করে বাড়ি করতে পারবেন। খুব সুন্দর বসবাসযোগ্য, খুব ভালো পরিবেশে আপনারা জমি দুটো দেখুন। আমরা আছি, এটা ত্রিবর্ণ সংঘ, এই যে ত্রিবর্ণ সংঘ ক্লাব। তো ত্রিবর্ণর মোড়ে এই যে অপোজিটে যে রাস্তাটা দেখছেন, এই ক্লাবের অপোজিটে এই যে রাস্তাটা ঢুকছে দেখছেন, ওই গলিতে একটা জমি আছে, দেখাবো জমিটি দেখুন। এই গলিতে জমিটি আছে, দেখাবো দেখুন। ত্রিবর্ণ থেকে এই যে 1 মিনিট এসেই, আর এই রাস্তাটা গেছে এদিকে অ্যাক্রোপলিস, এখান থেকে 2 মিনিট, মানে অ্যাক্রোপলিস চক্রবর্তীপাড়া সিগন্যাল বেরিয়েছে। আর এই যে রাস্তাটা দেখছেন, এটা 16 ফুট রাস্তা প্ল্যানে আছে। আর এই যে জমিটা দেখছেন, এই জমিটা আছে বিক্রি। কাগজে আছে 3 কাঠা 9 ছটাক, বাউন্ডারি করা, এলআর মিউটেশন করা, এই পর্যন্ত, এই লাইট পোস্ট পর্যন্ত জমিটা, নীল গেট, এই লাইট পোস্ট পর্যন্ত জমিটা আছে, পুরো বাউন্ডারি করা, বিএলআর মিউটেশন করা, কর্পোরেশন মিউটেশন পুরো আপডেট করা আছে। কাগজে দলিলে আছে 3 কাঠা 9 ছটাক জমি, কিন্তু ফিজিক্যালি আপনি ওই 3.5 কাঠা মতো পাবেন। দাম আছে 70 লাখ টাকা, বসলে কমবে, নেগোসিয়েবল। এখান থেকে ত্রিবর্ণ 2 মিনিট। এটা দেখছেন, এটা নবপল্লী বাস স্টপ। তো এদিকে গেট স্ট্যান্ড বিল্ডিং দেখছেন, আর এদিকে হচ্ছে ফ্যাংরোস, এদিকে গড়িয়াহাট গেছে, এখানে ব্যাংক বাজার, এই যে ফ্যাংরোস। তো নবপল্লী স্টপিস, ওই যে সোজা সোজা যে গলিটা দেখছেন, এই যে গলি দেখছেন, এটা নবপল্লী স্টপিস। এই গলি ফ্যাংরস আর গেট স্ট্যান্ডের মাঝখানে এই গলিতে একটা জমি দেখাবো। দেখছেন, এটা 16 ফুট 20 ফিট রাস্তা, এইখানে একটা জমি দেখাবো। দেখুন পরিবেশটা দেখছেন, এখানে একটা জমি দেখাবো মেন রোড থেকে 2 মিনিট গিয়ে। তো জমিটা দেখুন, এই যে গলিতে, তো এখানে পরিবেশটা দেখছেন। তো এই গলিতে জমিটা দেখাবো, এই জমিটা দেখুন, এই যে দেখছেন, এই জমিটা বিক্রি আছে। এই যে জমিটা দেখছেন, বাউন্ডারি দেওয়া, এই যে বাউন্ডারি দেওয়া দেখছেন, এই জমিটা বিক্রি আছে। এখানে পরিবেশটা দেখছেন। তো এই জমিটা, এই এখান থেকে বাউন্ডারি দেওয়া নতুন, তো পুরোটাই বাউন্ডারি দেওয়া, মিউটেশন করা জমি।
জমি দুটো দেখলেন, আশা করি আপনাদের পছন্দ হয়েছে। তো ইমিডিয়েট আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করুন, ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমরা ব্যস্ত থাকি সব সময়। তো হোয়াটসঅ্যাপ দেখে আমরা ঠিক আপনাদের কল করে নেব, বা আপনারা সন্ধ্যা 6টার পরে আমরা ফ্রি থাকি, তখন কথা বলে নিতে পারবেন। এরকম জমি বাড়ি প্রচুর ভিডিও আমরা ছেড়ে থাকি আমাদের বিনায়ক ডেভেলপার চ্যানেলে। আর এই ত্রিবর্ণ সংঘের জমিটা 70 লাখ টাকা দাম আছে। এখানে এক কাঠা জমির দাম যে পজিশনে 3.5 কাঠা জমিটা 50 লক্ষ টাকা কাঠা। তো মালিক অনেক কমে ছেড়ে দিচ্ছে, ভদ্রলোক বাইরে চলে যাচ্ছে। জমিটি টোটাল 70 লাখে ছেড়ে দেবে। 3.5 কাঠা জমি আপনারা পেয়ে যাচ্ছেন, মিউটেশন, এলআর, বিএলআর সব কিছু করা আছে। তো এরকম প্রচুর জমি বাড়ির ভিডিও আমাদের বিনায়ক ডেভেলপারের চ্যানেলে দেখতে থাকি। আপনারা চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের প্রচুর প্রজেক্টের জমি প্লটিংয়ের চলছে 1 লক্ষ 2 লক্ষ টাকা কাঠা। তো এইসব ভিডিও দেখতে আপনাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।